হ্যালো দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। Pother Notebook আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে পাবনা জেলার বিভিন্ন দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। তার মধ্যে আজকে যেটা দেখানোর চেষ্টা করব সেটা হচ্ছে আজিম চৌধুরীর জমিদার বাড়ি। এর আগে কাচারিপাড়া জামে মসজিদ সম্পর্কে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেখানে বলছিলাম যে আজিম চৌধুরী সে মসজিদ নির্মাণে সহায়তা করেছিলেন। সেই আজিম চৌধুরী জমিদার বাড়ি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আজিম চৌধুরী স্বাস্থ্যসেবা কেন্দ্র। এটা আজিম চৌধুরীর জমিদার বাড়িতে ঢোকার মেন গেটের আগেই এটা স্বাস্থ্যকেন্দ্রটা পড়ে। এটা হচ্ছে মেন গেট দিয়ে ঢোকার পরেই একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, একবারে বাড়ির প্রধান গেট দিয়ে ঢোকার পরেই। বাড়িটির অবস্থান সম্পর্কে যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, সেটা হচ্ছে পাবনা জেলার সুজানগর উপজেলার দুলাই গ্রামে এই জমিদার বাড়িটি অবস্থিত এবং জমিদার বাড়িটির প্রতিষ্ঠাতা হলেন জমিদার আজিম চৌধুরী। কিন্তু এই বংশের প্রতিষ্ঠাতা কিন্তু উনি না, বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন আজিম চৌধুরীর বাবা রহিমউদ্দিন চৌধুরী। প্রায় দুইশো পঞ্চাশ বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত। এটা বাড়ির সামনের বাগানটা। এই বাগানের আমের গাছ দেখে মনে হচ্ছে যেটা অনেক পুরাতন। এটা হচ্ছে একটা শিশুদের খেলার জন্য একটা ছোট্ট পার্ক তৈরি করা আছে, দেখতে পাচ্ছেন একটা বিমানের মতো দেখা যাচ্ছে, এখানে বাচ্চারা উঠে খেলাধুলা করে। এটা হচ্ছে জাম্পিং করার জন্য বাচ্চাদের। এলাকার লোকেদের ভাষ্য মতে প্রায় দুইশো আড়াইশো বিঘা জমি নিয়ে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত। সঠিক তথ্যটা ঠিকভাবে পাওয়া যায় নাই। এটা হচ্ছে একটা হাম্মামখানা, যেখানে গোসল করতেন ওনারা। এটা এটা ছোট্ট পুকুরের মতো দেখায়, সিঁড়ি করে দেওয়া আছে। জিনিসটা অনেক গভীরতা অনেক। এটা বাড়ির এক সাইডের একটা ভিউ দেখা যাচ্ছে। এটা হচ্ছে একটা পুকুর। এটা একটা প্রাচীরের অপোজিট পাশে অবস্থিত ছিল।
এটা সেই পুকুরের পাড়েই অবস্থিত একটা কাঁঠাল গাছ। অনেক অনেক বেশি কাঁঠাল ধরছিল জন্য এটার একটা ফুটেজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাড়িতে ঠিক কয়টি কক্ষ আছে এই সংবাদটা জানা সম্ভব হয়নি, তবে এগারোটি মেন দরজা ছিল বাড়িতে, আর ছোট ছোট দরজার সংখ্যা তো অগণিত। বাড়িটি অনেক বড়। আর বাড়িটির সাথে একটি পুকুর, একটি মসজিদ আর একটা হাম্মাম আছে। এর মধ্যে হাম্মামটা আপনারা দেখে ফেলছেন, যেটা বাড়ির সামনের পুকুর সেটা আপনারা দেখেন নাই এখনো, আর মসজিদটাও দেখার বাকি আছে। এটা বাড়ির একবারে ভিতরে, আর এখানে একটা বিচারালয় বলা যেতে পারে। এখানে রাজা বসে বিচার করতেন, জমিদার আর কি। এই জিনিসটা এরকম রং করা ছিল না আগে, পরবর্তীতে সংস্কারের জন্য একটু রং করা হয়েছে। তারপরে এখানে কিছু প্লাস্টার করা জায়গা দেখা যাচ্ছে, এই অংশটাও পরে করা, ভেঙে যাচ্ছিল জন্য করা। এই অঞ্চলটাও ফোয়ারাটা পরে বানানো হয়েছে আর কি। এটা দরবার ও কাছারি, এই জায়গাতে বিচার করতেন জমিদার সাহেব, এই জিনিসটা পরে বানানো।
বাড়িটি মেনলি দুই তলা ছিল, কিন্তু ছাদটা ধসে পড়ার কারণে প্রত্যেকটা তলা দেখানো সম্ভব হচ্ছে না, শুধু নিচতলা থেকে যা যতটুকু দেখা যাচ্ছে ততটুকুই আর কি। কোনো জায়গাতেই ছাদ ছিল না, সমস্ত ঘরেই ছাদ ভেঙে পড়ে গেছে। বাড়িটা অনেক সৌন্দর্যপূর্ণ, কিন্তু ধসে পড়ার কারণে তার সৌন্দর্যতা নষ্ট হয়ে গেছে। এটা হচ্ছে অন্দরমহল, মাটিগুলো ভেঙে যাওয়ার মতো অবস্থা তৈরি হয়েছে। এটা বাড়ির এই প্লাস্টারের উপরে একটা আকর্ষণীয় নকশা। এই নকশাটা আসলে কী দিয়ে কীভাবে কিসের নকশা এসব সম্পর্কে জানতে পারি নাই, তো জিনিসটা আমার কাছে অনেক বেশি কৌতূহলের মনে হয়েছে, জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই পুরো জায়গা জুড়ে এরকম নকশা আছে, জানি না দেখতে পাচ্ছেন কিনা আপনারা। এটা হচ্ছে বাড়ির সামনের সেই পুকুরটা, এটা পুকুরের ঘাট। ঘাটটা আবার নতুন করে বাঁধা হচ্ছে জন্য এরকম দেখাচ্ছে, তবে কিছু কিছু জায়গায় এখনও সে পুরাতন ইটগুলো দেখা যাচ্ছে। সে আড়াইশো বছরের পুরাতন ইট এখনও আছে। পুকুরটা আবার নতুন করে খনন করা হচ্ছে।
এখানে যেটা দেখা যাচ্ছে সেটা হলো সেই মসজিদটা, সেই জমিদারি আমলের মসজিদ, কিন্তু এখন আস্তে আস্তে সেটাকে বড় করা হয়েছে। এটা হচ্ছে চলে যাওয়ার সময়, রাস্তাতে যাওয়ার সময় একটা ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক দেবেন। Thank you.